আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের গুণ বর্ণনা করতেছেন সূরা আনফালের মধ্যে। মুসলমান ভাইরা আমার, মুমিনের এক নাম্বার গুণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দার সামনে যখন আমার স্মরণ করা হয়, তখন যে বান্দাটার অন্তরটা ভয়ে কম্পন সৃষ্টি হয়, ভয়ে কাঁপে অন্তরটা আল্লাহর নাম শুনে, এই বান্দাটার এক নম্বর, এই মুমিন বান্দাটার এক নম্বর গুণ হচ্ছে এটা, আল্লাহর কথা আল্লাহু আকবার যখন বলে দিল, তখন তার অন্তরে একটা কম্পন সৃষ্টি হলো যে আল্লাহ পাকের স্মরণ করা হয়েছে। এই জন্য তার অন্তরে যে কম্পন সৃষ্টি হলো, এটা হচ্ছে মুমিন বান্দার এক নম্বর গুণ। মুসলমান ভাইয়েরা, আপনাদের সামনে আমি একটা ঘটনা ঘটনা বলতে চাই। এই ঘটনাটা হচ্ছে সাহাবায়ে কেরামের পরে যাদের নাম সম্মানের সহিত নেওয়া হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন তাবি। এই তাবির নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহিকে ইলম দান করেছেন এবং বড় বুজুর্গ বানাইছেন। ধন সম্পদ আছে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহির বাড়ির পাশে একজন কামার ছিল। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল করেছেন এবং বাড়ির পাশে যে কামারটা ছিল, কামার ব্যক্তিও ইন্তেকাল করেছেন, পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছেন। পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পর ওই এলাকার একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখলেন যে আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দান করেছেন, কিন্তু আমার বাড়ির সামনে যে কামার ব্যক্তিটি ছিল, এই কামার বেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চাইতে বড় জান্নাত দিয়েছেন কামার ব্যক্তিটাকে। স্বপ্ন দেখে যখন ঘুম ভেঙে গেল আল্লাহর ওলি, ঘুম ভাঙার পর আল্লাহর ওলি চলে গেলেন, এই কামারের স্ত্রীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে কামারের স্ত্রী স্ত্রীকে বললেন, ওগো বোন, আপনার স্বামীর কি এমন কোন গুণ ছিল যে যেই গুণগুলো জান্নাতে যাওয়ার জন্য কারণ হতে পারে, জান্নাতে যাওয়ার জন্য সিফাত হতে পারে, এমন কোন গুণ ছিল নাকি আপনার স্বামীর? তখন সে বলল, আমার স্বামীর তেমন কোনো গুণ ছিল না, কিন্তু আমার স্বামীর দুইটা গুণ ছিল। এক নাম্বার গুণ হলো, আমার স্বামী হচ্ছে কামার, কামারগিরি করে খায়, হাতুড় পিটায়, দা কুড়াল বটি এগুলো সে ধার করে, এগুলো বানায়। কিন্তু আমার স্বামী, আমার স্বামীর আমাদের বাড়ির সামনে একজন বুজুর্গ আছে, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি। এত বড় একজন বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি যে আল্লাহ পাক তাকে বড় বুজুর্গ বানিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই বুজুর্গকে ধন সম্পদ দান করেছেন। এই জন্য এই বুজুর্গ রাত্রিতে এশারের পরে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যেতেন এবং সারা রাত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতেন। সারাটা রাত ধরে আল্লাহ পাকের ইবাদত করতেন, আল্লাহ পাককে ডাকতেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাক তাকে যথেষ্ট পরিমাণ সবকিছু দান করেছিলেন। এই কারণে সে আল্লাহ পাককে ডাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে এশারের নামাজের পরে ছাদের উপর দাঁড়ায় যেত, বাড়ির ছাদের উপর সারা রাত ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানে মশগুল থাকতেন। সারা রাত্র সারা রাত্র মশগুল থাকতেন ইবাদতের মধ্যে। আমার স্বামী কামার, দিনে সে কাজ করতে পারত না, এই কারণে আমার স্বামী রাত্রিতে কাজ করতেন। রোদের কারণে যখন দিনে কাজ করতে পারতেন না তখন রাত্রিতে কাজ করতেন। আমার স্বামী দেখতেন যে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি সারা রাত ইবাদত করতেছেন। এই ইবাদত যে করতেছেন, এই জন্য সে আফসোস করত যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে ধনী বানাইতো তাহলে আমিও এইভাবে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহির মতো ইবাদত করতাম।
ইবাদতের একটা আফসোস ছিল মুসলমান ভাইরা আমার, ইবাদত করতে পারত না, এই কারণে ইবাদতের আফসোস ছিল।
কিন্তু আমরা ইবাদত করতে পারি না। কাজের কারণে যদি ইবাদত নাও করতে পারি, কিন্তু আমরা আফসোস করি না। আমরা হেলায় দুলায় আমাদের দিন চলে যায়, কিন্তু আল্লাহ পাক যে মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচবার দিনে ডাকে যে এ বান্দা আসো আমাকে সেজদা দাও, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। এ মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ পাক বারবার বান্দাদেরকে পাঁচবার ডাকে, দিনে দিনে পাঁচবার ডাইকা ডাইকা বলে, হে বান্দা আয় মসজিদে আয়, আমাকে সেজদা দে। আল্লাহ পাক ডেকে ডেকে বারবার বান্দাদেরকে বলে। আল্লাহ পাক বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ছাড়া তো তোদের কোনো মাবুদ নাই, আমি তো তোদের সৃষ্টি করেছি রে, আমাকে সিজদা দে, আমি ছাড়া অন্য কোনো দরবারে যাস না, মাইজ ভান্ডারের দরবারে যাস না, আটরশির দরবারে যায় না, আমি মাওলার দরবারে সেজদা দে। মুয়াজ্জিনের মাধ্যমে বারবার আমাদেরকে ডাকে, কিন্তু আমরা তারপর মসজিদে আসি না। তারপর আমাদের অন্তরে কোনো কিছু নাই, আল্লাহ পাকের ভয় নাই। আল্লাহ পাকের ভয়টা হচ্ছে মেন। আল্লাহ পাকের ভয় যদি কোনো বান্দার অন্তরে থাকে, এই বান্দাটা গুনাহের দিকে যেতে পারবে না। বান্দাটা সব সময় আল্লাহওয়ালা মানুষদের সাথে চলবে। বান্দাটা যদি ভালো মানুষদের সাথে চলে, খারাপ মানুষের যদি আল্লাহওয়ালা মানুষের সাথে চলে, তাহলে এই খারাপ মানুষটাও ভালো হয়ে যায়। সোহবতে সালে তোরা সালে কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাদ। সৎসঙ্গে হচ্ছে, সৎসঙ্গে কি সর্ববাস, এবং অসৎসঙ্গে হচ্ছে সর্বনাশ। ভালো মানুষের সাথে যদি কোনো বান্দা চলে, তাহলে এই মানুষটাও ভালো মানুষে পরিণত হয়ে যায়। খারাপ মানুষের সাথে যদি কোনো বান্দা চলে, তাহলে মানুষটা কি হয়ে যায়? খারাপ হয়ে যায়, খারাপ মানুষে পরিণত হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, এ আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি এক নম্বর গুণ হচ্ছে ইবাদতের আফসোস ছিল, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিক রাইখা ইবাদতের আফসোস করতেন, ইবাদতের আফসোস করতেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যদি নফল না পড়তে পারতেন তাহলে আফসোস করতেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তাহাজ্জুদ না পড়তে পারতেন তাহলে আফসোস করতেন। এই আফসোসের বড় দাম। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজে ঠিক।
মতো পড়ি না, তাহলে আমাদের আফসোসের আর কি থাকবে? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ার পরে আমাদের আফসোস করতে হবে যে আমি তাহাজ্জুদ পড়তে পারি না, আমি নফল নামাজ আদায় করতে পারি না। এই জন্য আল্লাহর দরবারে একটা আফসোস থাকা লাগবে। এই আফসোসের কারণে হয়তোবা এই এই আল্লাহর ওলির চাইতে কামার ব্যক্তি বড় জান্নাত পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আফসোস ছিল ইবাদতের, ইবাদতের আফসোসের কারণে এই কামার ব্যক্তিটি যুগশ্রেষ্ঠ একজন ওলি, ওলির চাইতে বড় জান্নাত পেয়েছেন। মুসলমান ভাইয়েরা আমার, দুই নাম্বার গুণ ছিল, মহিলাটি বলতেছে আমার স্বামীর দুই নাম্বার গুণ ছিল, দুই নাম্বার গুণ হলো আমার স্বামী যখন আমার স্বামী কাজ করতেন, কাজ করার সময় এমন সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আওয়াজের ধ্বনি আসতো, মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ তাআলার কথার কথা আসতো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন আল্লাহ পাকের আওয়াজ আসতো, আল্লাহ সবচাইতে বড়, তখন যদি আমার স্বামীর হাতুড়িটা যদি মাথার উপরেও থাকতো, আমার স্বামী হাতুড়িটা সামনে আর অগ্রসর করতেন না, আমার স্বামী হাতুড়িটা পিছনেই ফেলে দিতেন। জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নামের যে একটা আসর, আল্লাহ পাকের নামের যে একটা আতঙ্ক, একটা অন্তরে যে ভয় আসতো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এটা হচ্ছে এক নাম্বার গুণ মুমিনের। এক নাম্বার গুণ কি? এই যে মনে একটা, অন্তরে যে একটা ভীত, একটা যে কম্পন সৃষ্টি হলো আল্লাহ পাকের নামের স্মরণের কারণে। আল্লাহ পাকের আওয়াজ যখন কামারের মধ্যে আসলো, তার কানে যখন এই আওয়াজটা শুনলো, সঙ্গে সঙ্গে হাতুড়িটার সামনে অগ্রসর করলেন না, পিছন দিকে হাতুড়িটা হাতুড়িটা ফেলে দিলেন। আল্লাহ পাকের নামে এত সম্মান করতেন, এই কারণে এই কামারের দাম ওই বুজুর্গ চাইতেও বেশি দাম হয়ে গেল এই কামারের। তাহলে রিক্সা চালক ভাই, ভ্যান চালক ভাই, বাসের ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন, আল্লাহ পাক পড়ার তৌফিক দান করুন, আমিন। পড়েন এবং যদি নফল ইবাদত না করতে পারেন, যদি তাহাজ্জুদ না করতে পারেন, তাহলে আল্লাহর দরবারে আফসোস করেন। আফসোস যদি করতে পারো তাহলেও তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি এই কামারের মতো বড় বড় বুজুর্গদের চাইতেও বড় জান্নাত পাবেন।